জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব, শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করছি। বিদ্যাপতির কাহিনী। অবন্তী নগর হইতে নীলাচলের উদ্দেশ্যে বিষ্ণু ভাবনায় তদ্গত হইয়া উৎকলে প্রবেশ করিলেন। 3 রাত্রির পর মহানদী পার হইয়া পুনরায় রথে গমন করিলেন। পথে বহু যাজ্ঞিক ব্রাহ্মণ যজ্ঞ করিতেছিলেন। ইহার পর একাম্র কাননে প্রবেশ করিলেন। পদব্রজে ধীরে ধীরে চলিয়া গিরিশির দেখিতে পাইলেন, কিন্তু তথায় পথ না পাইয়া অনশনে বিষ্ণু ধ্যানে রত হইলেন। গিরির পশ্চাতে মনুষ্য কথা শুনিতে পাইলেন। সত্তর তথায় যাইয়া শবর বিশ্বাবসুকে দেখিতে যাইতেছিলেন। ব্রাহ্মণ দেখিয়া বিদ্যাপতিকে প্রণাম করিলেন। বিদ্যাপতিকে ফলমূল আহার করিতে দিলেন। অতঃপর বিদ্যাপতি তাহার আগমনের কারণ বর্ণনা করিলেন। রাজা ইন্দ্রদ্যুম্নের পুরোহিত এই পরিচয় দিলেন। রাজা ক্ষেত্রবাসীদিগের নিকট এই ক্ষেত্রের কথা শুনিয়া তাহাকে প্রেরণ করিয়াছেন। বিষ্ণু দর্শনই তাহার উদ্দেশ্য। বিশ্বাবসু এ সংবাদে মর্মাহত হইলেন। এতদিন নির্জনে দেব জনার্দনের পূজা করিতেছেন, কিভাবে এই দ্বিজ ইহা জানিতে পারিলেন? তাঁর পূর্ব কথা স্মরণ হইল। এই নীলমাধব মূর্তি বালুকা মধ্যে বিলীন হইবে, পরে এক বৈষ্ণব রাজা ইন্দ্রদ্যুম্ন দারুময় চারি মূর্তি প্রকাশ করিবেন, ইহা বিষ্ণু বদনেই শুনিয়াছেন। তথাপি রাজপুরোহিত বিদ্যাপতিকে বিষ্ণু দর্শন করাইবেন। তাহাকে সঙ্গে লইয়া কণ্টকাকীর্ণ পথে পর্বত শিখরে চলিতে লাগিলেন। প্রথমে রোহিণীকুণ্ড দর্শন হইল, ইহা কারণার্ণবে পূর্ণ এবং স্নানে সদ্য মুক্তিপ্রদ। পশ্চাৎ কল্পবট দর্শন করাইলেন, ইহার ছায়ায় বিশ্রাম করিলে ব্রহ্মহত্যা পাপ দূর হইয়া যায়। অতঃপর জগন্নাথ দর্শন হইল। বিদ্যাপতি কুণ্ড স্নান করিয়া পুনরায় নীলমাধব বিষ্ণু দর্শন করিলেন। বহুক্ষণ তাহার স্তবস্তুতি করিলেন, কিন্তু সেইক্ষণে মুক্ত হইলেন না। রাজার দর্শন হইলে তিনি মুক্ত হইবেন। অতঃপর বিদ্যাপতি শবরের কুটিরে কিয়ৎ দিবস বিষ্ণু কথায় অতিবাহিত করিলেন। তিনি শবর কর্তৃক পরমান্ন ইত্যাদি দেবভোগ্য বস্তু প্রাপ্ত হইলেন। বিদ্যাপতি বলিলেন, রজনী হইলে দেবগণ এখানে জগন্নাথ দর্শন পূজা করিয়া নৃত্যগীত করেন। পূজার পর যে সকল নির্মাল্য বস্তু রহিয়া যায় তাহা তিনি প্রাপ্ত হন। সত্য সত্য সেই বস্তুই তাহাকে দিয়াছেন, এই কথা জানাইলেন। বিদ্যাপতি ইহা শুনিয়া আনন্দে উতলা হইলেন। অতঃপর শবরের সহিত মৈত্রীভাবে কিয়ৎ দিবস বিষ্ণু সেবা করিয়া তথায় বাস করিতে লাগিলেন। বিশ্বাবসুকে বলিলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন হেথায় আসিলে বিষ্ণুর জন্য কোথায় দেউল নির্মাণ করিবেন? তখন শবর বলিলেন, রাজা ইহা দেখিতে পাইবেন না, ইনি শীঘ্রই অন্তর্হিত হইবেন। এই প্রসঙ্গে রাজাকে কিছু বলিতে নিষেধ করিলেন। তাহার পরে দারুব্রহ্ম অবতার চারি মূর্তিতে প্রকাশ পাইবে। বিদ্যাপতি ইহার পর নিজ রাজ্যে ফিরিয়া গেলেন। শবর প্রভুর নিকট অনুযোগ করিলেন, এতদিন সেবা করিয়া তুমি ইন্দ্রদ্যুম্ন রাজার সেবালাভ করিবে, কিন্তু আমার গতি কি হইবে? নীলমাধব তাহাকে আশ্বাস দিলেন যে তিনি দ্বাদশ বর্ষ তাহার সেবা গ্রহণ করিয়াছেন। ইহার পর ইন্দ্রদ্যুম্ন রাজার নিকট চতুর্ধা মূর্তিতে প্রকাশ হইবে। তাহারও নিকট দ্বাদশ বৎসর অন্তর কলেবর জীর্ণ হইলে নূতন কলেবর এবং অঙ্গরাগ হইবে। তোমার বংশধর তাহার পূজা করিবে, তুমি গোপনে গর্ত মধ্যে থাকিয়া পূজা করিবে। বিশ্বাবসু তখন বিদ্যাপতির নিকট ফিরিয়া আসিল। পরদিনই নীলমাধব বালুকা মধ্যে বিলীন হইল। দেবগণের পূজা বন্ধ হইল।
দৈববাণী হইল যে পুনরায় দারু অবতার প্রকাশ পাইবে। ইহা শুনিয়া দেবগণ প্রস্থান করিলেন। বিদ্যাপতি রাজদ্বারে উপনীত হইয়া ইন্দ্রদ্যুম্ন রাজাকে সংবাদ দিলেন। তিনি নীলমাধবকে সমুদয় বার্তা নিবেদন করিলেন। ইন্দ্রদ্যুম্ন রাজা পরদিন পাত্রমিত্র সহ নীলাচল যাত্রা করিলেন, কিন্তু তথায় নীলমাধবের দর্শন পাইলেন না, কারণ পূর্বেই উক্ত হইয়াছে। ইহাতে রাজা অত্যন্ত মর্মাহত হইলেন। দেবর্ষি নারদ তাহাকে সান্ত্বনা দিলেন, দারুরূপ পুনরায় প্রকট হইবেন এই সংবাদ দিলেন। তিনি তাহাকে সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং নৃসিংহ মূর্তি স্থাপন করিতে আজ্ঞা করিলেন। রাজা নীলাচলে প্রবেশ করিয়া বিরাট নরসিংহ মূর্তি, বটবৃক্ষ এবং মুক্তিক্ষেত্র দর্শন করিলেন। জয় গুরু, জয় গোসাই। আজ এ পর্যন্ত, পরবর্তী অংশ পরের ভিডিওতে।